গত দেড় দশক ধরে আন্দোলনরত এই ফ্যাসিবাদী সরকারকে সরাবার জন্য যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন তারা এবং তাদের পরিবারবর্গ, একই সাথে গত জুলাই আগস্টের আন্দোলনে, কারণ দেড় দশক ধরে আমরা আন্দোলন করছি, জুলাই আগস্টের আন্দোলনেও যারা আহত হয়েছেন, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন তাদের এবং তাদের পরিবারবর্গকে আমার সালাম এবং শুভেচ্ছা। আপনারা আমরা একত্রিত ছিলাম বলে বাংলাদেশকে নতুন ভাবে জয় আমরা এনে দিতে পেরেছি, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা নতুন জয় নিয়ে এসেছি, সেই একই জয়ের সাথে যেই স্বাধীনতা আমরা কামনা করি সেই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে, এবং সেই স্বাধীনতাটা সঠিকভাবে যদি ধরে রাখতে হয় তাহলে শুধু ফ্যাসিবাদ আন্দোলনে আমরা যেভাবে একত্রিত হয়েছিলাম সেই একত্রিততা আবার ভেঙে দিলে চলবে না। এখনো সবার একসাথে থাকতে হবে। সামনে আগামীর বাংলাদেশ গড়াতে সবাইকে একত্রিত থাকতে হবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন করবার জন্য। ত্যাগ স্বীকার করেছেন যারা এবং যাদের পরিবাররা, তাদেরকে এইভাবে ধন্যবাদ জানাবার জন্য, এবং একই সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, যিনি পুরো আন্দোলনের সময় গত দু বছর যে আমরা এক দফা আন্দোলন ছিলাম সেই আন্দোলনের সময় এবং এই জুলাই আগস্ট আন্দোলনের সময় যতভাবে পারেন আমাদের সবাইকে সহযোগিতা করতে চেষ্টা করেছেন, এবং ওনার মাধ্যমে এবং জনাব তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মী সব জায়গা থেকে দেশব্যাপী যেইভাবে কাজ করেছেন, যেইভাবে আমাদের সবার সাথে মিলে ত্যাগ স্বীকার করেছেন, এগুলো করা ছাড়া বাংলাদেশকে আমরা এই ফ্যাসিবাদ মুক্ত করতে পারতাম না। তাই আপনাদের সবার প্রতি আমার আবার আহ্বান যে যেই একত্রতার মাধ্যমে আমরা ফ্যাসিবাদী সরকারকে সরাতে সক্ষম হয়েছি, সেই একই একত্রতার মাধ্যমে আমরা যেন নতুন বাংলাদেশ গড়ি, আমাদের একসাথে থাকতে হবে, দেশকে শক্ত করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।
সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের নিহত শহীদ সহ গত দেড় দশকে আমরা আমাদের অনেক ভাই বন্ধু স্বজনদেরকে আমরা হারিয়েছি। আজকের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান এটা শুধু দেড় মাসের আন্দোলন সংগ্রামই হয় নাই, এটা গত দেড় দশকের একটা ধারাবাহিক আন্দোলন সংগ্রামের একটা সফল পরিণতি। এই আন্দোলন সংগ্রামে যারা ত্যাগ স্বীকার করেছেন, যারা নিহত হয়েছেন, তাদেরকে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা সুস্থতা কামনা করছি, মঙ্গল কামনা করছি যারা আজকে আহত হয়ে পঙ্গু হয়ে এখনো শারীরিক কষ্টের সাথে দিন যাপন করছেন। এই সরকারের প্রতি আজকের এই দিনে আমাদের প্রত্যাশা থাকবে, যেই গণতান্ত্রিক আকাঙ্ক্ষার জায়গা থেকে এই মানুষগুলো জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণ জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করে যাবে। আজকের রাষ্ট্র সংস্কার সকল রাজনৈতিক দল, নাগরিক সমাজ, সুশীল সমাজ সবাই বলছে এই রাষ্ট্র সংস্কারের জন্য কিন্তু আমরা গত এক বছর আগে বিয়াল্লিশটি রাজনৈতিক দল একমত হয়ে রাষ্ট্র সংস্কারের রূপরেখা হিসেবে আমরা একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি। একত্রিশ দফার পাশাপাশি আরো যদি সময়ের প্রয়োজনে যদি নতুন কোনো দাবি কিংবা দফা ইনক্লুড করার প্রয়োজন হয়, সেটার আলোকে আগামীর বাংলাদেশ সংস্কার করে আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করব। আমার সর্বশেষ কথা হচ্ছে এটাই যে আসলে আমরা কিন্তু যারা এই আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার করে শহীদ পরিবার, তাদের কথা কিন্তু আমরা ভুলে যাই। আজকের এই শহীদদের কথা যদি আমরা ভুলে যাই, আবার কিন্তু আমরা একটা ইতিহাসে আমরা কাঠগড়ায় দাঁড়াবো, আমরা একটা সংকটে পড়বো। তাই আমার বিনীত অনুরোধ থাকবে সকল রাজনৈতিক দলের প্রতি, বিশেষ করে সরকারের পক্ষ থেকে জুলাই ফাউন্ডেশন করা হয়েছে, পাশাপাশি রাজনৈতিক দলেরও যে দায়বদ্ধতা রয়েছে, প্রতিটি আহত নিহত নেতাকর্মী শুধুমাত্র জুলাই অগস্টে না, গত দেড় দশকের আন্দোলন সংগ্রামে যারা প্রাণ দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, আহত হয়েছে, তাদের প্রত্যেককে যথাযথ ক্ষতিপূরণ এবং খোঁজ খবর আমাদেরকে রাখতে হবে। যেহেতু বৈরী আবহাওয়া, আমি আমার বক্তব্য সংক্ষেপ করছি। আল্লাহ হাফেজ।